বাংলা মানেই নদীমাতৃক দেশ। প্রাচীনকাল থেকে আজ অবধি এই ভূখণ্ডকে পৃথিবীর অন্যতম উর্বর অঞ্চল হিসেবে গড়ে তুলেছে অসংখ্য নদী। Ganga, Padma, যমুনা, Brahmaputra, মেঘনা এই নামগুলো কেবল ভূগোলের অক্ষরে লেখা নয়, এগুলো বাঙালির ইতিহাস, সংস্কৃতি আর জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। হিমালয়ের গলিত বরফ থেকে জন্ম নেওয়া Ganga যখন দক্ষিণে নেমে আসে, তখন তার একাধিক শাখা বাংলার বুক চিরে বয়ে গেছে। Brahmaputra পাহাড় পেরিয়ে এসে মিশেছে গঙ্গার সঙ্গে। এই মিলনেই সৃষ্টি হয়েছে বিশাল বদ্বীপ, পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ সুন্দরবন সহ Ganga, Brahmaputra, মেঘনা বদ্বীপ। প্রাচীন গ্রন্থে যেমন ব্রাহ্মণ্য গ্রন্থ, মহাভারত পুরাণে এই নদীগুলোর উল্লেখ আছে। Ganga হিন্দুদের কাছে পবিত্র মুক্তির প্রতীক, আবার Padma বাঙালির কাছে জীবিকার প্রতীক। প্রাচীন ব্যবসা, বাণিজ্য, কৃষি, এমনকি সভ্যতার বিস্তারও সম্ভব হয়েছিল এই নদী পথে। বাংলার অর্থনীতির মূল ভিত্তি কৃষি, আর কৃষির প্রাণ এই নদীসমূহ। প্রতি বছর বর্ষায় নদীর জল মাঠে নতুন পলিমাটি এনে জমিকে উর্বর করে তোলে। এই পলিমাটির কারণে বাংলাকে বলা হয় সোনার বাংলা। ধান, পাট, গম, আখ সবই এই উর্বর মাটিতে চাষ হয়। প্রাচীনকালে নদীর তীরে গড়ে উঠেছিল জনপদ। পুন্ড্রনগর, মহাস্থানগড়, গৌড়, পানামনগর সবই নদীপথে সংযুক্ত। এমনকি বাংলার বাণিজ্যিক সমৃদ্ধিও নদী কেন্দ্রিক। মধ্যযুগে নদীপথে চলত নৌকা ভেসে যাওয়া, লবণ, মশলা, নীল চাষ পণ্যের বাণিজ্য। ঢাকা, মুর্শিদাবাদ, চট্টগ্রাম এসব শহর গড়ে উঠেছিল নদীর কল্যাণে। আজও গ্রামীণ বাংলায় নদী মানে মাছ ধরা, কৃষিকাজের জল ব্যবহার করা, নৌপথে যাতায়াত এবং উৎসব। বর্ষা উৎসব, নৌকা বাইচ, পাট উৎসব সবই নদী কেন্দ্রিক। বাংলার গান, কবিতা, গল্প সব কিছুর মধ্যেই নদীর ছোঁয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা ও গান নদীমাতৃক বাংলার ছবি আঁকে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। জসিমউদ্দিনের গ্রামীণ কবিতায় নদীর জীবন আছে, কবর, নকশি কাঁথার মাঠ। লোকসঙ্গীতে নদী কখনো প্রেমিকার প্রতীক, কখনো বেদনার, কখনো মাতৃত্বের। ভাটিয়ালি গান, নৌকার মাঝিদের গান সরাসরি নদীকে কেন্দ্র করে। পালাগান, যাত্রা, মঙ্গলকাব্য সবেতেই নদী একটি চরিত্রের মতো কাজ করছে। নদীর জীবনধারা চিত্রকলায়ও এসেছে। জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ সিরিজে নদীর তীরে ক্ষুধার্ত মানুষের জীবন তুলে ধরা হয়েছে।
নদী যেমন জীবন দেয়, তেমনি ছিনিয়েও নেয়। প্রতি বছর বর্ষায় বন্যা বাংলাকে প্লাবিত করে। কখনো নদী ভাঙনে গ্রাম, জমি, ঘরবাড়ি নদী গর্ভে তলিয়ে যায়। Padma, Brahmaputra, তিস্তায় ভয়ঙ্কর ভাঙন হাজারো মানুষকে বাস্তুচ্যুত করে। ইতিহাসে বড় বড় বন্যার কথা আছে। 1787, 1871, 1974, 1988, 1998 সালের বন্যা। তবে এসব প্রাকৃতিক দুর্যোগ বাঙালির মনোবল ভাঙতে পারেনি, বরং নদীর সঙ্গে সহাবস্থান শিখেছে এই জাতি। মুক্তিযুদ্ধের সময় নদী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মুক্তিবাহিনী নদী পথে চলাচল করেছে, নদী পার হয়ে আক্রমণ করেছে, আশ্রয় নিয়েছে। নদীর চরে শিবির স্থাপন হয়েছিল। পাকিস্তানি সেনারা নদীপথ ব্যবহার করলেও গেরিলারা সেটিকে সুযোগে পরিণত করেছিল। তাছাড়া প্রাচীনকালে নদীপথে বাণিজ্যিক সমৃদ্ধির কারণেই বিদেশিরা বাংলায় আগ্রহী হয়েছিল। আরব, পর্তুগিজ, ডাচ, ব্রিটিশ সবাই এই নদীর টানে এসেছিল। আধুনিক বাংলায় নদী সংকট। আজকের দিনে বাংলার নদীগুলো সংকটে। দূষণ, অতিরিক্ত পলি জমে নব্যতা কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং জল বন্টনের আন্তর্জাতিক সমস্যা সব মিলিয়ে নদীগুলো ধুঁকছে। Ganga চুক্তি, তিস্তা চুক্তি নিয়ে দ্বন্দ্ব চলছে। নদী হারালে হারাবে কৃষি, মাছ, জীবনযাত্রা, সংস্কৃতি। নদীকে বাঁচানো মানে বাংলাকে বাঁচানো। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে, দূষণ বন্ধ করতে হবে, নদী দখলমুক্ত করতে হবে, বৃক্ষরোপণ বাড়াতে হবে। যে জাতি নদীকে ভালোবাসে না, সে জাতি বাঁচে না। এই চেতনা নিয়ে আগামী প্রজন্মকে নদীর গুরুত্ব বোঝাতে হবে। বাংলার নদী কেবল জলের ধারা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, জীবন সংগ্রাম, ভালোবাসা সব কিছুর প্রতীক। নদী ছাড়া বাংলা কল্পনা করা যায় না। তাই নদীকে ভালোবাসুন, রক্ষা করুন আর গর্বিত হন এই নদীমাতৃক বাংলার সন্তান হয়ে। বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে বাংলার নদীর এই যাত্রা, তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার প্রিয় নদীর নাম লিখুন কমেন্টে। আর আমাদের চ্যানেল তথ্য তীর্থতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন একসাথে আমাদের নদী ও প্রকৃতিকে বাঁচাই।